আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই জানেন যে পারাবত বহরের যে লঞ্চগুলো, পারাবত 12, পারাবত 18, এই লঞ্চের লাইটিংগুলো আমার কাছে জাস্ট অসাধারণ লাগে। তো বরিশালে যে কয়টা লঞ্চ আছে সবচেয়ে সুন্দর লাগে আমার কাছে পারাবত 12 লঞ্চের লাইটিং। এ হলো সিঁড়ির লাইটিং, জাস্ট অস্থির লাগে। তারপর এটা হলো দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকের লাইটিং। দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকের লাইটিংটা জাস্ট অসাধারণ লাগে, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, যেটা আমি সবসময় বলি পারাবতের লাইটিং নিয়ে। আর এটা হলো দ্বিতীয় তলার রিভার সাইড এরিয়ার লাইটিং, মানে এক গাদা সাদা এলইডি লাইট দিয়ে মানে ভরায় রাখে নাই। আর এই লাইটগুলো একেবারে চোখেও লাগে না, জাস্ট সুন্দর লাগে। এই যে তিনতলা ওঠার লাইটিং।
এই সাহেব 408 দেয় বছরে যা।
সো এটা হলো কেবিন লবির লাইটিং তিনতলা। আর তিনতলার বারান্দা, রিভার সাইড যে বারান্দা, সেই রিভার সাইডের লাইটিংটা দেখেন, অস্থির। আর এটা হলো তিনতলার যে ফ্রন্ট ডেক, তিনতলার ফ্রন্ট ডেকের লাইটিং।
ঘাটে অবস্থানরত সকল নৌবাহিনী।